রে চ্যানেলটা কই দিকে গেছে, কি সমাচার, কার কি নাম, তোর ফ্যান ফলোয়ার আসছে বুঝলাম না তো। হ্যাঁ
হবে না, আস্তে আস্তে ভাই বসেন। এই ব্যাংক চালাই গায়ে এলা।
এ আমার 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 ইয়ে তো ব্যাংকার হইতে হবে।
হ্যালো,
বাতেন কই?
বাতেন আছে সরে,
এই জন্য কোনো
নেটওয়ার্ক নাই, কি এর ফোন অফ করছে। ও না।
আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? ফেসবুক এবং ইউটিউবকে কেন্দ্র করে অনেক কিছুই করা যাবে। আপনারা আশেপাশে দেখবেন যাদের ভিডিও দেখতেছেন তারা মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে ফেসবুক এবং ইউটিউবকে কেন্দ্র করে। আমরা শুধুমাত্র ফেসবুক ইউটিউবকে সময় অপচয়ের জন্য ব্যবহার করি, কিন্তু এটা এটা থেকে আপনারা আয় করতে পারবেন। এখান থেকে আয় করতেছে অনেকে, ঠিক আছে। কিছু ভাই আমার নিজ বাড়িতেই চলে আসছে, এলাকাতেই চলে আসছে ইউটিউব চ্যানেল নেওয়ার জন্য। আমরা তাদের কাছ থেকে শুনবো তাদের কথা, কোথা থেকে আসছে। আপনারা যারা ফেসবুকে ইউটিউবে কাজ করতেছেন, রেগুলার কাজ করে যান, এখান থেকে ভালো কিছু করতে পারবেন। ভাইরা আসছে, আপনারা সকলেই জানেন যে আমি মনিটাইজেশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বিক্রি করে থাকি। আমি এ যাবত অসংখ্য পেজ এবং চ্যানেল বিক্রি করছি। আমার চ্যানেলে এগুলো ভিডিও দেখতে পাবেন। আমার কাছে রেগুলার এগুলো থাকে, যাদের প্রয়োজন তারা নক করতে পারেন। আমার সাথে দেখা করেও নিতে পারেন, ফেস টু ফেস ডিল করে, অথবা অনলাইনেও হচ্ছে যে আপনারা পেমেন্ট করে নিতে পারেন। আমার ডিটেলস সব ভিডিওতে দেওয়া থাকে, সুতরাং এগুলো থেকে নিশ্চিন্তেই আপনারা নিতে পারেন। তবে এখানে প্রতারণা হয় সবচেয়ে বেশি, এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে প্রতারিত হবেন না। আপনার কার কাছ থেকে জিনিস নিচ্ছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা, ঠিক আছে। ভাইদের আমরা কথা শুনি।
আসসালামু আলাইকুম। আমরা গাইবান্ধা থেকে আসছি এই বড় ভাইয়ের কাছে। ওনার কাছে কিছু শেখার জিনিস ছিল, আমরা এটা শিখে নিলাম এবং জানে নিলাম। আর এর পাশাপাশি বড় ভাইয়ের সঙ্গে অনেক মজা করলাম, আড্ডা করলাম। আর এবং এর পাশাপাশি বড় ভাইয়ের কাছ থেকে একটা আমরা ইউটিউব চ্যানেল নিলাম। নয়ন ভাই এবং নালু ভাই, নালু ভাইয়েরা ওনারা ওনাদের সাথে দেখা হয় নাই, নয়ন ভাই আসতে পারছে, নয়ন ভাইয়ের সাথে কথা বলছি নয়ন ভাইয়ের সাথে এবং <clears throat> অনেক রকমের কথা হলো, হাসি মস্কারি হলো, অনেক বিনোদন করলাম ওনার সাথে এবং সেলফি পর্যন্ত উঠলাম। আপনারা সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এসেছি রংপুর বিনোদন ফিফটির পক্ষ থেকে মোহাম্মদ উজ্জ্বল ভাই, সবাই আমাকে এই নামেই চেনে। তো আমরা এসেছি গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানা থেকে। বর্তমানে আমরা নাগেশ্বরী নয়াসি বাজার এই জায়গায় আছি। ফরহাদ ভাই আমাদের সদ্য বড় ভাই, ওনার কাছে আসছি।
ওনার থেকে আমরা একটা ইউটিউব চ্যানেল কিনলাম। ওনার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, আসলে ভাইয়া অনেক ভালো, খুব বিশ্বস্ত লোক। এর আগেও অসংখ্য ইউটিউব চ্যানেল এবং মনিটাইজেশন করা পেজ উনি সেল দিয়ে থাকেন। আমাদের পেজের নাম রংপুর বিনোদন ফিফটি। আমাদের পেজটি সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখানে এসে আমরা ওই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর নয়ন ভাই, নালু ভাই, নালু ভাই আসতে পারেন নাই, নয়ন ভাইয়ের সাথে দেখা হচ্ছে, ওনার সাথে কথা বললাম। উনি যে ফানি আকারের যে ভিডিওগুলো করেন, কন্টেন্ট তৈরি করেন, সেগুলো আমরাও ওনার থেকে জানিয়ে নিলাম। আশা করি যদি কোনো সময় এরকম ফানি ক্যাটাগরির ভিডিও আপনারা দেখতে চান, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে এরকম ভিডিও উপহার দেব ইনশাল্লাহ। জি, নয়ন ভাইয়ের পেজে যে ফানি ভিডিওগুলো আপনারা দেখেন, ওনার থেকে আমরা আইডিয়া নিলাম। নেক্সট টাইম আমাদের পেজেও এরকম ফানি ভিডিও আপনারা পাবেন আর কি।